আজকের রাস্তায় এক ভ্যান গাড়িতেই বসে এক লোক, তার গাড়ি ভরা মরিচ, টমেটো, বেগুন, পেঁপে আর পেয়ারা সবই বিক্রির জন্য সাজানো। প্রতিটি ফলের নিজস্ব দাম আছে। এক মহিলা এলো এবং জিজ্ঞেস করলো, মরিচ কত? লোকটি বলল, ষাট টাকা। মহিলা খুশি হয়ে মরিচ কিনে নিল, মনে হলো সবই ঠিক আছে। পরবর্তী মহিলা এলো এবং জিজ্ঞেস করলো, মরিচ কত? লোকটি বলল, ষাট টাকা। মহিলা একটু যাচাই বাছাই করলো, তারপর বলল, আপনি কি একটু কমাতে পারবেন? চারটে মরিচ আমার জন্য চল্লিশ টাকায় হবে কি? লোকটি প্রথমে একটু হেলাফেলা করলো, কিন্তু মহিলা ভদ্রভাবে বোঝালো, দেখুন বাজারে এমন দামের আরও বিকল্প আছে, তবে আমি আপনার থেকেই কিনতে চাই। অবশেষে লোকটি রাজি হয়ে গেল। এটাই শেখার বিষয়, যাচাই বাছাই করা, শান্তভাবে কথোপকথন করা এবং যুক্তিসঙ্গত অনুরোধ করা সবসময় ফলশ্রুত হয়। আমরা যদি নিজের একটু বিবেচনা করি, কখনো টাকার জন্য ঠকবো না, কখনো সঠিক দামও দিতে পারি আমরা। এই ছোট্ট ঘটনা আমাদের মনে করিয়ে দেয় সচেতনতা, ধৈর্য এবং বুদ্ধিমত্তা দিয়ে কেনাকাটা করা যায়। টাকার পেছনে আবেগ হারানো নয়, বরং সঠিক ও শান্তিপূর্ণ সিদ্ধান্ত নেয়ার গল্প এটা। ভিডিওটি অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। আল্লাহ হাফেজ।